পরে আমার বইনে গেছে, যাইতে দেখছে ওই বেটা যে আমার মারছে আর কি, ঘাস কাটছে আমার বোনের আড়েতে ঘাস কাটছে। কাটছে পরে আয়া ভাই ডাক দিছে মতন বলে আর বোনের গালাগালি তালাতালি করছে, অনেক রাগারাগি করছে। পরে আমি গেছি, যাওয়ার পরে আমি জিগেলাম কেউ ঘাস কাটলেন কা? ওই ঘাস কাটছে দিকে কি হইছে? এই কথা কইছি, এই কথা কইয়া মানে মানে এত কাছে আছিল, কাছে দিয়ে মনে করেন আমার মাথা মাথা কোপ দিছে।
কে?
দেওয়ার ভাই।
কে মারছে? কে?
মনির।
মনির, আচ্ছা।
জি, আমার মাথা মাথা কোপ দিছে, কোপ দিয়ে টান দিছে। পরে আমি বেহুশ হয়ে গেছি। পরে ওর পোলা পাইন টোলা পাইন আরো বাড়ির থেকে মহিলারা 20-25 জন আয়া আমার সমানে মারছে সবাই মিলে, যেমন পারাইছে এমন বাজ দিয়ে পিটাইছে, এই আর কি।
পুরুষটা মানে মনির ওর নাম, ও অনেক ভাষাও ভালো না, ভাষাও খারাপ, কিন্তু হ্যাঁ কিছুতে কিছু হইলে কিন্তু এরকম আমার ভাইরা আরো কয়েকবার এরকম মারধর করতেছে যে টাকা পাইবো, ওই টাকার কথা কইতে যাইলি মানে মারধর করতেছে, কিন্তু কেউ বাড়িতে ছিল না, একা পাই এখন এই অবস্থা করছে।
হুম। হুম। আচ্ছা, তাদের সাথে কি আপনাদের পূর্বের কোনো শত্রুতা আছে?
পূর্ব শত্রুতা বলতে টাকা পাইব আমরা আরো 2 থেকে 3 বছর আগে যে লেনদেন নিয়েই একটু ঝামেলা, এই কারণেই এরা কয়েকদিন পর পর এরকম করে।
লেনদেন সংক্রান্ত শত্রুতা আছে। তাহলে তাহলে আপনাদের ধারণা কি তাদেরকে পূর্ব শত্রুতার জের ধরে ওনার উপরে হামলাটা করা হয়েছে?
হ্যাঁ, যে মারার ইয়ে আছে, কিন্তু অনেক অনেক আগের থেকেই চায় ওরা এরকম মারতে, কিন্তু পায় না, আজকে একা পায়া তো আর এই অবস্থা করছে।
হুম। আচ্ছা।
আমার আন্টি আমার ডাক দিছিল, ডাক দিছিল মতো আমি গেছি। যাওয়ার পরে বলছিল যে উনি ঘাস কাটতেছে, নতুন বাড়িতে ঘাস লাগাইছে। পরে গেছি, যাওয়ার পরে দেখলাম যে উনি ঘাস কেটে লাইছে। ঘাস কাটার পরে আমি বাসায় চলে আইছি। চলে যাওয়ার পরে মামারে বলছে, মামাই গেছে। যাওয়ার পরে মামা জিজ্ঞাসা করছে যে আপনি ঘাসগুলা কাটছেন কেন? উনি বলল যে ঘাসগুলা তোর বাপের জায়গার, ঘাসগুলা আমার বাপের জায়গার বলে আমি কাটছি। পরে মামা জিজ্ঞাসা করছে, এই কথা জিজ্ঞাসা করার পরে মামারে মানে খেটিয়া বাচ্চা ধইরা সয়ালাইছে। সয়ালার পরে মাথার বাচ্চা একটা কোপ দিছে। কোপ দেওয়ার পরে মামা অসুস্থ হয়ে গেছে। তারপরে ওনার বাসাতে সবাই ডাক দিল, বাসায় সবাই আসলো। আইসা আমার আমার আন্টির এপিটা মারলো, আমারে মারলো, মাইরা মানে হাত টাত ছিঁড়া বেড়ে লাগছে।
তোমারও মারছে?
জি, আমার হাত ভেঙে লাগছে, মাথায় আঘাত লাগছে, আর হাতের এই জায়গায় ভাঙছে, আর মাথার এই জায়গায় আঘাত লাগছে, আর চোখ বাসায় ঘষে দিচ্ছে, চোখের মধ্যে কিছু মানে ঝাপসা ঝাপসা দেখতেছে সব।
কোন জায়গায় ভাঙছে? কোন জায়গায় ভেঙে গেছে? আচ্ছা। এটা করছে কারা?
করছে মনির
আর কে?
আর ওনার ছেলে মিজান, আর আরেকজন আছে টুমান।
কত কতজনে মারছে তোমাদেরকে?
ফ্যামিলি, অল ফ্যামিলি, মহিলাগুলো তো নাম জানি না। পুরুষের ভিতরে মিজান মারছে, মনির মারছে, টুমান মারছে, আর এগুলাই।
আনুমানিক কতজন হবে?
আনুমানিক 10 জন।
10 জন। তোমাদের এই দুইজনের উপরে অতর্কিত হামলা করছে।
আত্মীয় স্বজন মিলে সবাই আর কি। আর আমরা ছিলাম এই দুইজন।
আচ্ছা। আচ্ছা।
বাইরে যারা এই অত্যাচার করছে, মারছে, কোবাইছে, আমার ছেলের যারা মারছে, কোবাইছে, আমার বোনের যারা মারছে, কোবাইছে, আমি উপযুক্ত বিচার চাই তাদের, আমি উপযুক্ত সাজা চাই। আমি আইনের আহত, আইনের উপযুক্ত সাজা চাই।